আজকে আপনাদের মাঝে এমন একটি আর্নিং সাইট শেয়ার করব যেখান থেকে সম্পূর্ণ ফ্রিতে ইনকাম করতে পারবেন শুধুমাত্র বিজ্ঞাপন দেখে, এবং কাজ শেষে আপনাদের কষ্টার্জিত ব্যালেন্সটি সরাসরি বিকাশের মাধ্যমে পেমেন্ট রিসিভ করতে পারবেন। কিভাবে কি করতে হবে এ সকল বিষয়বস্তু আজকে ভিডিওতে দেখিয়ে দিব। কিভাবে আপনারা এখানে কাজ করবেন, কিভাবে উইথড্র দিবেন, এ সকল বিষয়বস্তু আজকে লাইভ আপনাদের সামনে শেয়ার করব। সো সকলকে রিকোয়েস্ট করব ভিডিওটি A to Z দেখবেন। সো কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট একটি রিকোয়েস্ট, আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রাখবেন এবং অবশ্যই অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করে দিবেন। এই airdrop এর লিঙ্ক পেয়ে যাবেন আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে। লিঙ্কে ক্লিক করলে স্টার্টে ক্লিক করে দিবেন, দেন ওপেনে ক্লিক করে দিলে আপনাকে সরাসরি এরকম পেজে নিয়ে আসবে। দেন আপনার হোম পেজটি এরকম শো করবে। প্রথমত আপনি এখান থেকে কিভাবে আর্নিং করবেন, আর্ন করার জন্য উপরে দেখতে পাচ্ছেন আর্ন নাও, জাস্ট এই অপশনটাতে ট্যাপ করে দিবেন। তারপরে আপনার সামনে এরকম একটি পেজ শো করবে। দেন এখান থেকে ডেলি আপনি 500 টাস্ক পেয়ে যাবেন। টাস্কগুলো কমপ্লিট করার জন্য নিচে দেখতে পাচ্ছেন স্টার্ট আর্নিং, জাস্ট এই অপশনটাতে ক্লিক করে দিবেন। দেন আপনার সামনে এরকম একটি অ্যাড শো করবে। আপনি মূলত এই 15 সেকেন্ডের অ্যাডটি দেখবেন। অ্যাড দেখা কমপ্লিট করার শেষে আপনি এখানে ক্রস অপশনে ক্লিক করে দিবেন। ক্রসে ক্লিক করে দিলে আপনি এখানে দেখতে পাবেন রিওয়ার্ড ক্রেডিটেড সাকসেসফুলি এবং সাথে সাথে আপনার অ্যাকাউন্ট ব্যালেন্সে একটা অ্যামাউন্ট যুক্ত হয়ে যাবে। দেন পুনরায় আপনি এই টাস্কটা কমপ্লিট করার জন্য স্টার্ট আর্নিং অপশনটাতে ক্লিক করে দিবেন এবং পুনরায় আপনার সামনে একটি অ্যাড শো করবে। আপনি এই মূলত অ্যাডটা দেখে এখান থেকে ইনকাম করতে পারবেন। আপনি যত বেশি অ্যাড দেখবেন তত বেশি এখান থেকে আর্নিং করতে পারবেন। জাস্ট আপনি এই টাইমটা ওয়েট করবেন। দেন আপনার সামনে ক্রস অপশন শো করবে, আপনি ক্রস অপশনে ক্লিক করে দিবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন পুনরায় সাকসেসফুলি শো করছে এবং অ্যাকাউন্ট ব্যালেন্সে আমার অ্যামাউন্টটা যুক্ত হয়ে গেছে। এভাবে মূলত আপনি টাস্কগুলো কমপ্লিট করে নেবেন। এই টাস্কগুলো কমপ্লিট করার মাধ্যমে এখান থেকে আপনি ডেলি 50 থেকে 100 টাকা ফ্রিতে ইনকাম করতে পারবেন। এই বিজ্ঞাপন দেখা ছাড়াও আপনি আরও বেশ কিছু মাধ্যমে এখান থেকে ইনকাম করতে পারবেন। ইনকাম করার জন্য নিচে দেখতে পাচ্ছেন ইনভাইট এ ফ্রেন্ড, জাস্ট এই অপশনটাতে ক্লিক করে দিবেন। তারপরে আপনার সামনে এরকম একটি পেজ শো করবে। এখানে দেখতে পাচ্ছেন আপনার রেফারেল লিঙ্ক শো করছে। জাস্ট আপনি এই লিঙ্কটাতে চাপ দিয়ে ধরবেন, দেন সিলেক্ট অলে ক্লিক করে দিবেন। তারপরে এই লিঙ্কটা কপি হয়ে যাবে। তারপরে এই লিঙ্কটা আপনার ফ্রেন্ড সার্কেলদের শেয়ার করার মাধ্যমে আপনি এখান থেকে বেশি বেশি ইনকাম করতে পারবেন। আপনি যত বেশি লিঙ্ক শেয়ার করতে পারবেন, এই airdrop এ আপনার ফ্রেন্ড যত জয়েন করাতে পারবেন তত বেশি আপনার আর্নিংটা ইনক্রিজ হতে থাকবে। এখন মূলত প্রশ্ন হচ্ছে আপনার ইনকামকৃত ব্যালেন্সটা কিভাবে উইথড্র করবেন। উইথড্র করার জন্য নিচে দেখতে পাচ্ছেন উইথড্র অপশন, জাস্ট এই অপশনটাতে ক্লিক করে দিবেন। তারপরে আপনার সামনে এরকম একটি পেজ শো করবে। দেন এখানে দেখতে পাচ্ছেন উইথড্র মেথড, জাস্ট এই অপশনটাতে ক্লিক করে দিবেন। তারপরে বিকাশ সিলেক্ট করে দিবেন।
তারপরে এন্টার অ্যামাউন্ট, এখানে আপনার অ্যামাউন্টটা টাইপ করে দিবেন। দেন বিকাশ নাম্বারটা টাইপ করে দিবেন। নাম্বার বসানো কমপ্লিট করে দেন সাবমিট উইথড্রল এই অপশনটাতে ক্লিক করে দিবেন এবং সাথে সাথে আপনার পেমেন্ট রিকোয়েস্টটি সেন্ড হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন উইথড্রল সাকসেসফুল। এখন দেখি তারা কতক্ষণের ভিতরে এই পেমেন্টটা কমপ্লিট করে। যখনই তারা এই পেমেন্টটা কমপ্লিট করবে তখনই এই স্ক্রিনশটটা আমাদের টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করে দিব। এই সকল বিষয়ের আপডেট পেতে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবেন। লিঙ্ক দেওয়া থাকবে ভিডিওর ডিসক্রিপশন বক্সে। সো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রাখবেন।